প্রিয় বন্ধুরা, আজকে জানাবো যেসব খাবার ভুলেও ফ্রিজে রাখবেন না, নইলে মারাত্মক ক্ষতির মুখে পড়তে পারেন। খাবার সতেজ আর ভালো রাখতে ফ্রিজই একমাত্র ভরসা। রান্নাবান্না, ফল, সবজি, পানি, দুধ, মিষ্টি, কাঁচা বাজার সবকিছু আমরা ফ্রিজে রেখে দেই, তারপর প্রয়োজন মতো তা বের করে খাই। অফিসের দিনগুলোতে ফ্রিজই মধ্যবিত্তদের প্রধান ভরসা। সবকিছু যে ফ্রিজে রাখলেই ভালো থাকে তেমন কিছু নয়। বেশ কিছু খাবার আছে যেগুলো ফ্রিজে রাখলেই বরং নষ্ট হয়ে যায়। বেশি শীতল তাপমাত্রায় এই খাবারগুলোর স্বাদ এবং গুণগত ভালো থাকে না, তাই খাবারের ধরন বুঝে তা সংরক্ষণ করা উচিত। যে খাবারগুলো ফ্রিজের মধ্যে রাখা উচিত নয়, যেমন পেঁয়াজ। পেঁয়াজ সবসময় খোলা রাখাই ভালো। ফ্রিজে পেঁয়াজ রাখলে তাড়াতাড়ি শুকিয়ে যায়। তাছাড়া ফ্রিজে খোলাভাবে পেঁয়াজ রাখলে বিশ্রী গন্ধ হয়ে যায়। তার চেয়ে এয়ার টাইট পাত্রে পেঁয়াজ কেটে রেখে দিন, দু চার দিন ভালো থাকবে। একই অবস্থা হয় রসুনের ক্ষেত্রেও। রসুনের খোসা না ছাড়িয়ে ফ্রিজে রেখে দিলে আর্দ্রতার কারণে তা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। পেঁয়াজ, আলুর মতো রসুনকেও খোলা জায়গা রাখা উচিত। রসুনের খোসা ছাড়িয়ে বা বেটে এয়ার টাইট পাত্রে রেখে ফ্রিজে রাখা যেতেই পারে। তাছাড়া রসুনের গন্ধ ফ্রিজে একবার ছড়িয়ে পড়লে সতেজ যেতে চায় না। ঠান্ডা তাপমাত্রায় আলুর স্টার্চ শর্করায় পরিণত হয়। সেই আলু খেলে শরীরের শর্করা পরিমাণ বেড়ে গিয়ে ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা প্রবল হয়। আলু না ধুয়ে সূর্যের আলো থেকে দূরে রাখা উচিত। তবে রান্না করা আলু ফ্রিজে রাখলে বিশেষ ক্ষতি হয় না। আলুর মতো মিষ্টি আলুও ফ্রিজে রাখলে তার স্বাদ এবং গঠনে পরিবর্তন আসে। আলু তাড়াতাড়ি শুকিয়ে যায়, শর্করার পরিমাণও বেড়ে যায়। সাধারণ আলুর মতো মিষ্টি আলুকেও ছায়া রাখা উচিত এবং সেখানে যেন ভালো মতো করে বাতাস চলাচল করে। টমেটো ফ্রিজে রাখা অনুচিত। বেশি দিন টমেটো রাখলে তা নরম হয়ে যায়, তার থেকে রস বেরিয়ে যায়, ফলে টমেটোর স্বাদ নষ্ট হয়ে যায়। পানিতে ধুয়ে শুকনোর পর বাতাস চলাচল করে এমন জায়গাতেই টমেটো রাখা উচিত। টমেটোর সস বা কেচাপেও ফ্রিজে রাখা ঠিক নয়। সস বা কেচাপে থাকে প্রচুর পরিমাণে ভিনেগার, লবণ এবং চিনি। সেগুলো ফ্রিজে রাখার পরিবর্তে ঘরের তাপমাত্রায় রাখাই ভালো। সয়া সস ফ্রিজে রাখেন অনেকেই। বিশেষ করে সয়া সস ফ্রিজে রাখার পরিবর্তে স্বাভাবিক তাপমাত্রায় রাখলে সেটি অনেকদিন ভালো থাকে। কুমড়া সবসময় বাতাস চলাচল করে এমন জায়গায় রাখা উচিত। ফ্রিজে কুমড়া রাখলে তা দ্রুত নষ্ট হয়ে যায় বা শুকিয়ে যায়। ফ্রিজে কাঁচা আম রাখলে তা পাকতে সময় নেয়, তাই কাঁচা আম পাকতে চাইলে তা ফ্রিজে না রাখাই ভালো। পাকা আম টুকরো করে কেটে ফ্রিজে রেখে দিলে তা কালো হয়ে যায়, দেখতে খারাপ লাগে। মধু ফ্রিজে রাখবেন কিনা অনেকে জিজ্ঞেস করেন, উত্তর হলো একদমই নয়। ফ্রিজে মধু রাখলে তা জমে যায়, তখন সেটি খাওয়া অসুবিধাজনক হয়ে পড়ে। ফ্রিজে তেল জাতীয় জিনিস রাখা একেবারেই উচিত নয়। তার উপরে তেল যদি হয় জলপাইয়ের, তাহলে তো একেবারেই নয়। ফ্রিজে অলিভ অয়েল রাখলে তা ঘোলাটে এবং দানাযুক্ত হয় এবং ঘন হয়ে যায়। অলিভ অয়েল স্বাভাবিক উষ্ণতায় রাখা উচিত। খোলাভাবে ফ্রিজে বাদাম রাখলে তা একেবারেই নরম হয়ে যাবে, তাই ফ্রিজে বাদাম রাখাটা বোকামি। তবে বেশি দিন ধরে বাদাম সংরক্ষণ করতে চাইলে এয়ার টাইট কৌটোয় বাদাম ভরে রাখা যায়, বহুদিন পর্যন্ত বাদাম ঠিক থাকবে। রুটি ফ্রিজে রাখলে তার স্বাদ এবং গঠনের পরিবর্তন হয়। রুটি শুকিয়ে পাপড়া ভাজার মতো হয়ে যায়, এমনকি রুটিতে ছাত্রকও জন্মে যায়।
ফ্রিজে কফি রাখলে তার সুগন্ধ নষ্ট হয়ে যায়, কফি জমে যায়, স্বাদও নষ্ট হয়ে যায়। তাই ফ্রিজের পরিবর্তে কফি সবসময় স্বাভাবিক তাপমাত্রায় রাখা উচিত। পিঠে, মিষ্টি, কেক, কুকিজ ফ্রিজে রাখলে ঠান্ডায় তার স্বাদ নষ্ট হয়ে যায়, সে কারণে এগুলো খোলা না রেখে এয়ারটাইট বক্সে রাখা উচিত। তুলসী, ধনেপাতা, পুদিনা পাতা, পালং শাক, পুঁই শাক ইত্যাদি ফ্রিজে না রাখাই উচিত। ফ্রিজে এগুলো টাটকা থাকলে বাইরে নিয়ে আসা মাত্র তা শুকিয়ে স্বাদহীন হয়ে যায়। শুকনো ফল বা ড্রাই ফ্রুটস কখনো ফ্রিজে রাখা উচিত নয়, এতে শুকনো ফলগুলো নরম হয়ে স্বাদ হারিয়ে ফেলে। শুকনো গুঁড়া মশলা ফ্রিজে রাখলে দ্রুত নষ্ট হয়। এর মেয়াদ অক্ষুণ্ণ রাখতে অন্ধকার এবং শুষ্ক স্থানে রাখা উচিত। তাপমাত্রা হবে স্বাভাবিক।